আসসালামু আলাইকুম, Tazrin Daily Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আজকের ব্লগটা হলো মূলত আমার স্কুলের, এটা হচ্ছে আমার এখানে, এটা হচ্ছে আমার স্কুল, ফুলতলার Union Model School and College. এখানে আমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত পড়েছি। এটা হচ্ছে প্রশাসনিক ভবন। এই স্কুলের অনেক কাহিনী আছে। এটা স্কুল অ্যান্ড কলেজ, এখন পরবর্তীতে আমরা চলে আসার পরে এটা কলেজ হয়ে গেছে। অনেক সুন্দর মাঠ, এখানে ঈদগাহ আছে। এখানে আমরা আমার আব্বু সবাই নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে। মানে অনেক বড় একটা মাঠ। আর পাশেই যে আপনার আমার আম্মাদের বাড়ি, এই যে চাচার বাড়ি প্রথমটা, তারপরেরটাই আমাদের বাড়ি, সেটা দেখাচ্ছিলাম আর কি। এই রিউনিয়ন স্কুলের পাশেই আমার বাড়ি, পাশে এরপরেই আবার ভৈরব নদী, ভৈরব নদীর পাশে রিউনিয়ন স্কুল। এই স্কুলের কত স্মৃতি। এই স্কুলে জানেন আমার মা বাবা ভাই, তারপরে হচ্ছে আমার মামারা সবাই, এই ফুফু চাচারা সবাই এই স্কুলেই পড়ছে। আগে তো যখন আমার আম্মু আব্বু আমলে তো এইগুলা ছিল না, আগে ছিল হচ্ছে, আগে ছিল, আমি এগুলো আর কি বর্ণনা করে বলতেছিলাম। আগে ছিল হচ্ছে ওই পাশে পুরাতন একটা বিল্ডিং দেখিয়েছি না, যে প্রশাসনিক ভবন, ওই ভবনটাই ছিল আগে শুধু। ওই যে হলুদ রঙের একটা ভবন, এখনও ওইটা টিচারদের শিক্ষক রুম আর কি, লাইব্রেরি এগুলো আছে ওইখানে। নতুন এই রুমটা করছিল শেখ হাসিনার টাইমে, এটা থাকার কারণে, মাননীয় শেখ হাসিনা থাকার সময় এটা হচ্ছে তৈরি করেছিল আর কি। আর এটা হচ্ছে বিজ্ঞানাগার, কলেজ করছে তো পরে পরে তারপরে এটা বিজ্ঞানাগার করছিল কলেজের স্টুডেন্টদের জন্য। তারপর এই দেখালাম আমরা যখন 9-10-এ পড়ি তখন এই যে একদম কর্নারের যে রুমটা দেখতে পাচ্ছেন বাম সাইডে, কর্নারের রুমটায় আমরা বসতাম। মাঝখানের রুমে পড়তো হচ্ছে আপনার, আমরা তো সায়েন্সে পড়ছি, এসএসসিতে আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, সায়েন্স, আমার সায়েন্সের ছিল একদম এই কর্নারে, আর মাঝখানে ছিল হচ্ছে কমার্স, আর এই পাশে ছিল হচ্ছে আর্টস। এটা হচ্ছে আমাদের তখন হচ্ছে ফার্স্ট, মানে ওই টাইমে নতুন বিল্ডিং ছিল এটা, এটাই আমরা বসতাম 9-10-এ আর কি।
পরবর্তীতে আবার ওইটাও করছিল, একসঙ্গে এই দুইটা করা। আগে কিন্তু এটা ছিল না। পরে আমার ভাইও ওইখানেই পড়ছে, এখানে ও বেরোইছে কত সাল, 22 সালে মনে হয় সম্ভবত বেরোইছে এখান থেকে গোল্ডেন এ প্লাস পেয়ে, আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। আমার ভাই এবার এইচএসসি ক্যান্ডিডেট, ওর এই যে 26 তারিখে পরীক্ষা, আগামী 26 তারিখে পরীক্ষা। আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যেন রিউনিয়ন স্কুলের মতো যে এই এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাইছে, আবারও যেন আল্লাহ সেই ইটাই রাখে, গোল্ডেন এ প্লাসটাই যেন পায়, আল্লাহ রহমত যেন করে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। পরে এই আজানের টাইম হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি। মাঠটা দেখছেন কত বড়, অনেক বড় মাঠটা। আমাদের এই বাসার পাশে মাঠ, বাচ্চারা খেলাধুলা করে সবসময়। যে আজানের টাইম হয়ে গেছে তো এখন সেজন্য বাসায় চলে যাচ্ছি সবাই। এই পাশেই তো, একদম পাশে, এই রোডটা পার হলে আমাদের বাসা। প্রথমে আমার এক চাচার বাসা, পরে আমাদের বাসা। এই যে জুলাই মাসে এগুলা অঙ্কন করছিল আর কি, দেয়াল অঙ্কন, দেয়াল চিত্র যাকে বলে আর কি। যে আজান দিয়ে দিয়েছে, এখন মাঠের থেকে সবাই বের হয়ে যাচ্ছে, দরজা লাগাই দেয়। আজানের পরে কেউ আর মাঠে থাকতে দেয় না, দরজা লাগিয়ে দেয়, তালা দিয়ে দেয় আর কি। পরে এটা যে রাস্তা পার হবো, রাস্তা পার হয়েছে যত আশেপাশে দেখতে পাচ্ছেন সবই আছে আমার চাচারা, আব্বুর চাচাতো ভাইদের বাড়ি, আমাদের বাড়ি, সবাই আর কি, মানে রিলেটিভ বলতে গেলে সব আশেপাশে সব। এটা আমার আরেক চাচার বাড়ি, সবই আর কি। এটা আরেক চাচার বাড়ি পাশে, এর পরেরটা হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাবেন। মানে ভাবিরা দাঁড়াইছিল অনেক, বলতেছিল, জিজ্ঞাসা করতেছিল কবে আসছি, এগুলো জিজ্ঞাসা করতেছিল। আমি বললাম এবার ঈদ এখানে করছি। বলে ও দেখা হলো না। আমি বলছি আমাকে আমিও বের হই না, আপনিও মনে হয় বের হন নাই। পরে এই কথাটা বলে এই যে বাসার দিকে চলে যাচ্ছি। আম্মু একটু ওই পাশে গেছিলো, গাছ কি হিলে পড়ছে, মানে এনে শুয়ে পড়ছে, এটা ঠিক করে দিল আর কি। যে এটা হচ্ছে আমার আরেকটা বাড়ি, মোট এখানে আছে তিনটা বাড়ি। এই ফার্স্ট একটা, পরে লাস্টে আছে এই পাশে বিল্ডিংয়ের লাস্টে আরেকটা বাড়ি আছে, আর এইখানে একটা বাড়ি, মোট আছে তিনটা বাড়ি এইখানে আমাদের আল্লাহর রহমতে।
আল্লাহর অশেষ দান যেটুকু করতে পারছে। ছিল কি জানেন, আমার আম্মু যখন বিয়ে হয়ে এসেছে, যখন এই যে গাছ দেখতে পাচ্ছেন না, আর একটু গল্প করি, যখন এই যে গাছ দেখতে পাচ্ছেন না, এখানে টিনের ঘরে আমার আম্মু থাকতো, আমার ঘর দিয়ে ঘুম পড়তো। এখন আল্লাহর রহমতে আজ তিনটা বাড়ির মালিক আমার বাবা। অনেক সময় আছে খাইতেও পারতো না, এমন একটা অবস্থা ছিল। পরে আল্লাহ রহমত করছে, একটা ভালো চাকরি করতো। পরে এই আর কি, আল্লাহ ভালোই নিছে দিনকাল পরবর্তীতে। এই যে পরে সন্ধ্যার টাইমে আমার হাজব্যান্ডের আবদারে একটু সিঙ্গারা বানাইলাম। আগে একদিন তো বানিয়েছি, আপনারা দেখেছেন, কিন্তু আজ সে খেতে চাইছিল সিঙ্গারা, সেই জন্য সিঙ্গারা বানাইলাম আর কি। অনেক মজা হয়েছিল। আর এগুলো আছে কলিজার সিঙ্গারা, কলিজা দিয়ে, ওই যে গরুর কলিজা দিয়ে সিঙ্গারা বানানো। আম্মু যে সিঙ্গারা বানাচ্ছিল আর আমার ভাই বেলে দিচ্ছিল, আর আমি কিছুই করি না, আমি শুধু হচ্ছে ভিডিও করতেছিলাম, এই আর কি। এই যে এবার আম্মু পুরাই সিঙ্গারা বানিয়ে নিচ্ছে, মোটামুটি পারি আর কি, একেবারেই যে সম্পূর্ণ পারবো তা তো না, আমরা তার স্পেশাল ইয়ে না। তারপরে আল্লাহর রহমতে ভালোই পারে আমার আম্মু, আমার ভাই। যে পুরটা সম্পূর্ণ আমার ভাইরা তৈরি করছে, সম্পূর্ণ পুরটা আমার ভাইয়ের তৈরি। এত যে টেস্ট হয়েছিল পুরটা, অনেক টেস্ট হয়েছিল। আর এই যে আম্মু একটু ওর কাজে সাহায্য করতেছে, সিঙ্গারা বানিয়ে দিচ্ছে, এই আর কি। ও বানাইছে, ও হচ্ছে বেলে দিচ্ছিল, আর আম্মু এই যে সব বানিয়ে বানিয়ে রাখতেছে। আবার আমার ফুফুরা আসছিল, তারা খাওয়া দাওয়া করলো, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। তো ওরা হচ্ছে ক্যামেরা বাইরে ছিল, ব্যাক ক্যামেরা ছিল, ওরা ক্যামেরায় আসি নাই। পরে আমি এই যে একটু আম্মু সিঙ্গারা বানাচ্ছিল, আমি সেটা ক্যাপচার করলাম আর কি, ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন কীভাবে সিঙ্গারা বানায় আমার আম্মু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। এই যে প্রায় বানানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবসময় আপনারা সুস্থ থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন সব সময়। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।